রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআহ, কিয়ামত হবে না হাত্তা ইয়াতাকারাবাজ জামান, সময় সংকুচিত না হওয়া পর্যন্ত। আজকে সময় দেখুন, এই যে খুতবা শুরু করলাম, মুহূর্তের মধ্যে সময় শেষের পথে। এইবার সকাল শুরু করলেন, মুহূর্তের দূর দুপুর চলে গেল। এইভাবে দিন যা চাঁদ উঠলো কবে, দুই দিন চলে গেল। সময়টা এত শর্ট হয়ে যাবে, সংকুচিত যখন হতে শুরু করবে সময়ের মধ্যে, নবীজি বলছেন তখনই জানবে কিয়ামত হয়ে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করে, আমিন। ফাতাকুনু সানা কাশ-শাহর, সময়টা এত সংকুচিত হবে যে একটা বছর যেন একটা মাসের মতো হয়ে যাবে, মানে মুহূর্তের মধ্যে একটা বছর চলে যাবে। দেখুন, আপনি চিন্তা করে দেখেন। এবং তিনি বলছেন ওয়ায়াকুনু শাহরু কাল জুমআ, একটা মাস যেন একটা সপ্তাহে রূপান্তরিত হবে। এবার নবীজি বলছেন ওয়া তাকুনুল জুমআ কাল ইয়াউম, একটা জুমা যেন একদিনের মতো হয়ে যাবে, একদিন এক জুমা শেষ দেখতে না দেখতেই। ওয়া ইয়াকুনুল ইয়াউম, আর একটা দিন যেন একটা ঘন্টায় রূপান্তরিত হবে। ওয়া তাকুনুস সাআ, আর একটা ঘন্টা যেন খেজুর গাছের একটা পাতা বা ডাল পুড়িয়ে দিতে যে সময় লাগে ততটুকু সময়ে চলে আসবে। সময় সে সংকুচিত হয়েছে। প্রিয় ভাইরা, আমাদেরকে এই সময়কে খেয়াল রাখতে পারলে আমরা সত্যিকার নিজেদেরকে মৃত্যুর আগে একটু কিছু পরকালের জন্য প্রস্তুতি নিতে পারবো।